বড় সতীন তিশা সারাক্ষণ আখিকে অপমান করে যাচ্ছে। আখিকে অপমান করার কোনো কমতি রাখছে না তিশা। তিশা বলেছে, আহাদ আমাকেই ভালোবাসে, আমার কোনো কষ্টই আহাদ দেখতে পারে না। তা তোমাকে এত ভালোবাসে, তাহলে কেন আখিকে বিয়ে করতে রাজি হয়েছিল? বিস্তারিত ভিডিওটিতে দেখে নিন বন্ধুরা।
দেখানোর। সেই ব্লগগুলো আসলে আমার নিজেরও অনেক বেশি ভালো লাগতো, ঘুম থেকে উঠে বানাইতাম। তখন কি মানে এখনের মতো আমার ঘরে কোনো দায়িত্ব থাকতো না যে অন্য একজনকে আমার দেখাইতে হবে, আমি আমার মতো করে বানাইতাম। সেম এখন আবার আমি আমার মতো করে বানাবো। তো এটাই, তোমরা অনেক অনেক ভালোবাসা দিছো আমাদেরকে এতদিনে, এখনো ইনশাল্লাহ তোমরা সুন্দর সুন্দর ব্লগ দেখতে পারবা, আমাদের সাথে থাকো।
আমাদের ভাইয়া তখন আমাকে বলতো যে একটা দিন আসবে সময় যখন তোমাকে আমি এত কাজের লোক রেখে দিব বাসায়, তোমার রান্না করতে হবে না, তুমি রান্না করতে গেলেও তোমার সাথে দাঁড়ায় থাকবে। আসলে আলহামদুলিল্লাহ আল্লাহ সেই সামর্থ্য দিছে, আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া। আর আমার জামাই আমাকে এতটা ভালোবাসে যে আমার কষ্ট সে সহ্য করতে পারে না। আমার শ্বশুরবাড়ি যে যেদিন আমি রান্না করছি ঈদের দিন, সেদিন ওর রান্নাঘরের মধ্যে একটা ফ্যান লাগাই দিয়ে আসছে আমার যাতে গরম না লাগে সেই জন্য।
একটি মানুষ সারাক্ষণ অন্য একটি মানুষকে কিভাবে এত অপমান করে? তাহলে তোমার স্বামীর সঙ্গে কেন বিয়ে দিয়ে এনেছিলে? এখন আহাদ শুধু তোমার একার নয়, আখিরও। তো আহাদ কেমন প্রকৃতির ছেলে কমেন্ট করে জানাবেন।